হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আমি ভালোই থাকি, জানোই তোমরা। তো দেখো আমি এখানে বসে কুটাকুটি করছি, দেখো সবজি কুটছি। আর তোমরা নিশ্চয়ই জিজ্ঞেস করবা জিসানবাবু কী করছে। তো দেখো জিসান কী করছে, দেখো ফোন চালিয়েছি সেটাও দেখেছে, দেখেছো ফোনটা নেবে, দেখতে পাচ্ছ তোমরা? আমি কিন্তু আন্দাজেই দেখাচ্ছি তোমাদের, আমি দেখতে পাচ্ছি না। তো দেখো ওই সাইডে কিন্তু বালিশটা আছে, বালিশে তো একটু মাথা রাখে না জানোই, আর ওপরে যেতে শোয়াই তো ধারে চলে আসা, সবসময় পা বেঁধে রাখা না সম্ভব না, তাই আমি যতটা পারি না ওকে আমার চোখের সামনে রাখি। তো এখন আমি এখানে বসে বসে সবজি কুটছি, তোমরা দেখতে পাচ্ছ দেখো সবজি কুটছি। তো রান্নাঘরে যদি বসে বসে কুটি আমার জিসানকে দেখা হবে না, তাই না? এবার ও যা অস্থির সারাক্ষণ করে, একা একাই কখনো মাথাটা একা একাই তুলে ফেলে। দেখো মাথাটা একা একা তুলছে, দেখো ওই দেখো তুলছিল, আবার নামিয়ে নিল। তোলো বাবু মাথাটা তোলো, তোলো মাথা তোলো, ওই দেখো দেখো লাগবে, ব্যাস হয়েছে, দেখেছি দেখেছি, আর না মাথায় লাগবে। তো যাই হোক, এখনও এইভাবেই কখনো মাথা তোলে, কখনো নামায়, কখনো জামা নিয়ে খেলা করে, কখনো দেখো তো ওপরে শোয়ালে বিছনার চাদরগুলো টেনে ফেলে, তাই না? আমার সবসময় ওকে নিয়ে না আমি ভয়ে ভয়ে থাকি, তাই ওকে আমি না এক ফোঁটা আমার চোখের হারা, মানে চোখে হারা হতে দিই না, যতটা পারি আমার চোখের সামনেই ওকে রেখে দিই। আর দেখো আমি কথাগুলো বলছি বলে ও কিন্তু মন দিয়ে শুনছে যে মা কী কথা বলছে। আর আমার মেয়ে যদি থাকে, মেয়ে ওকে একটু দেয়, সময় দেয়, ওর বাবা তো কাজেই থাকে, ওর বাবার দেখো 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 একা একাই খেলবে, একা একাই হাসবে। হ্যাঁ, আর ওপরে শোয়ালে তো যা করে ও, আমি ওপরে শোয়ানো মানে সবসময় আরও বেশি রিস্ক। আর নিচে শোয়ালেও যেহেতু ওর চোখের সামনে না থাকি, নিচেই তো আমার অনেক সময়, আমার ছোটো ঘর, তোমরা তো জানোই আমার ঘরটা খুব ছোটো, তো নিচে আমি অনেক এটা ওটা রেখে দিই, তো খাটের নিচে সেখান থেকে জিনিস এটা ওটা নিয়ে কিন্তু টানাটানি করে। হ্যাঁ, তো দেখো আমি কথাগুলো ওকে বলছি, চুপ করে শোনে। তো এইভাবেই আমি জিসানকে নিয়ে সব সময়টা এইভাবেই আমি কাটাই, মানে যতটা পারি হাজার কাজের মধ্যেও মানে ওকে আমি চোখের সামনে রাখারই চেষ্টা করি। এই রান্না করবো তো রান্নাঘরে যাব, একটা করে তেলে পেঁয়াজ দেবো, আবার ওর কাছে এসে একটু দেখবো, আবার আলুটা ছাড়বো, আবার এসে দেখবো, মানে এরকম করে সারাক্ষণ মানে ওকে আমি চোখের সামনে রাখি। তো দেখো জামা নিয়ে খেলা করছে, দেখো ওই দেখো জামা নিয়ে খেলা করছে এখন। দেখি জিসান কোথায় গেল, জিসান কোথায় গেল, দুষ্টু ছেলে কোথায় গেল? এই তো, এই তো, বন্ধুরা, আমার জিসানের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা তো আগেও জানিয়েছো, আমি জানি তোমরা আমার জিসানের পাশে আছো আর থাকবে। আর তোমরা আমার জিসানের পাশে আছো বলেই কিন্তু আমি এত ভরসা পাই। আর দেখো জিসানের কথা বলছি বলে একা একা কীরকম হাসছে। হ্যাঁ দেখো, আমি যদি রান্নাঘরে রান্না করি, একভাবে ধরো রান্না করছি, হ্যাঁ একবার ঘরে যদি না আসি ও কিন্তু একভাবে শুয়ে থাকে। ওরও তো ইচ্ছা হয় একটু গল্প করি মায়ের সঙ্গে, তাই না? তো আমি তার জন্য দেখো এখানে বসে বসেই কিন্তু সবজি কুটছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ও দেখো জিসান শুয়ে, আর ওকে তো নিচেই শোয়ানোর কারণটা তোমাদের বললামই। ও দেখো বালিশ নিয়ে দেখো টেনে, দেখো বালিশ মাথায় দেবে না, টেনে কি করবে দেখো, এই চলতে থাকে ওর খুনসুটি। তো তোমরা সবাই ভালো থেকো, আজকে আর বেশি কিছু বলবো না, জিসানের ভিডিও তো তোমাদের সামনে আসতেই থাকবে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর জিসানের এই ভিডিওটা দেখো, বালিশটা দেখো, আমি যাতে ওর সামনে না থাকিও দেখো বালিশটা কিন্তু মুখে নিচ্ছে, দেখেছো? এবার এই কারণেই আমি সবসময় ওকে নিয়ে আমি ভয়ে ভয়ে থাকি। দেখা গেল কোনো সময় বালিশ মুখে দিয়ে দিল, আবার ওপরে যদি রাখি বিছনার ওপরে, তাহলে বিছনার চাদর নিয়ে পুরো মুড়ি দিয়ে, একদিন দেখছি পুরো মুড়ি দিয়ে দিয়েছে, আর মুখ থেকে সরাতে পারছে না। কিছু কিছু সময় একা একা মুখ থেকে সরাই, কিন্তু কিছু কিছু সময় ও মুখ থেকে সরাতে পারে না। তার জন্য আমি যতটা পারি বন্ধুরা, বিশ্বাস কিছুটা দুঃখের সাথেও বলছি, সব সময় তো চোখের সামনে রাখা সম্ভব নয়। কখনো কলপারে যাই কাচাকুচি করতে, কখনো রান্নাঘরে থাকি, কখনো যে কোনো কারণে বাইরে তো একটু আমায় থাকতেই, আমি না ভীষণ টেনশনে থাকি, ভীষণ টেনশনে থাকি যে আমার ছেলেটা কী করছে। কখনো দেখো সামনে দিয়ে দেবো তো মাথাটা এরকম এরকম করবে, দেখো তুমি ও দেখো মাথাটা নিয়ে নাড়াচ্ছে, এবার মাথাটাই লাগবে, বালিশটা নিয়ে ওরকম মুখে যদি হট করে দিয়ে দেয়, আমি যদি না খেয়াল রাখি কী হবে, আমি খুব টেনশনে থাকি ওকে নিয়ে। তার জন্য দেখো দেখো একা একা উঠছে, দেখো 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 একা একা উঠছে, দেখেছো? দেখো মাথায় দেখো, এবার মাথায় তো ওগুলো লাগার সম্ভাবনা থাকে বন্ধুরা, বলো দেখো কীরকম উঠছে, দেখো তোমরা দেখো, ওই দেখো লাগবে বাবু লাগবে, হ্যাঁ আস্তে করে মাথা ফেলবা, জোরে ফেলবা না, তুমি বালিশ সরিয়ে দিচ্ছ। তো এইরকমই চলতে থাকে ওর সঙ্গে আমার সময় কাটানোর মুহূর্তগুলো। দেখো যত বলছি তত মাথাটা তুলছে, দেখো দেখো ওই দেখো লাগবে জিসান, দেখো কতটা উঠে পড়েছে, দেখো জিসান লাগবে কিন্তু, দেখেছো দেখেছো লাগলো না, দেখো আবার বলছে এই ওদিকে আসে না, আসো এদিকে আসো। তো যাই হোক ফোনটা ওই দেখো দেখো কীরকম করে দেখো, দেখেছো ভিতরের দিকে চলে যায়। তাই ওকে সব সময় আমি চোখের সামনে রাখতে হয়, সব সময়, মানে ওর সঙ্গে সামনে থেকে এক সেকেন্ড আমার সরার উপায় নেই, তবু কিছু কিছু সময় সরতে হয়। তো তোমাদের এই জিসানের ভিডিওটা কেমন লাগলো তোমরাও সবাই জানিও বন্ধুরা। তোমরা বললামই তো আগেও, রাখতে গিয়েও আবার এতগুলো কথা হয়ে গেল। টাটা, আজকের ভিডিও পর্যন্ত, একদম আর কথা বাড়াবো না। দেখি ছেলেটাকে এবার বালিশটা মাথায় দিয়ে দিই আর একটু ভালো করে শুইয়ে দিই, এই আমার কাজ সারাক্ষণ জানো। টাটা।